প্রেসার কুকারে যে এত সুন্দরভাবে কেক বেক করা যায় সেটা সম্পূর্ণ ভিডিও না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। আর এই দেখুন একদম স্পঞ্জের মতো নরম অরেঞ্জ কেকটা কতটা জালিদার হয়েছে দেখুন। এত দুষ্টু হয়ে গেছিস তো। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রান্নাঘরে যাচ্ছি বেশ কিছুটা টাটকা তাজা কমলা লেবু নিয়ে। আর এই কমলা লেবু শীতের সময় কিন্তু প্রচুর পরিমাণে বাজারে পাওয়া যায় কম দামের মধ্যে। তাই এই কমলা লেবু কিনে কিন্তু আমরা বাচ্চাদের খাওয়াই এবং নিজেরা খাই, খুবই উপকার। তবে এই কমলা লেবু দিয়ে একদম সহজ পদ্ধতিতে বাড়িতে কিভাবে মাটির উনুনে প্রেশার কুকারের মধ্যে অরেঞ্জ কেক অর্থাৎ এই কমলা লেবু কেক বানাবেন সেটাই আজ শেয়ার করব। আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন, আশা করি খুবই ভালো লাগবে আর আপনারাও সহজে বাড়িতে বানিয়ে সবাই মিলে খেতে পারবেন। তো চলুন রান্নাঘরে যাওয়া যাক। এখানে মোট ছটা লেবু আছে, এর মধ্যে থেকে আমি চারটে লেবু নিয়ে নেব। প্রথমে ভালো করে লেবুগুলো ধুয়ে নিচ্ছি। এবার এই লেবুগুলো থেকে রস বের করে নেব। আপনারা চাইলে কিন্তু কোয়া বের করে রস বের করতে পারেন, তবে আমি এই যে যে জুসার থাকে না, এই জুসারেই রসটা বের করব। আর তার জন্য এটা মাঝ বরাবর কেটে নিচ্ছি। এই দেখুন কমলা লেবুর এইটাই হচ্ছে কি বেশি ভালো লাগে, কোয়াগুলো কি সুন্দর হয়ে থাকে আর রসে একদম টইটুম্বুর হয়ে আছে। তো চলুন রসটাকে এইভাবে নিংড়ে বের করে নিই। এটাতে কিন্তু খুবই সহজভাবে বের করানো যায় রসটা। এই দেখুন একদম পরিষ্কার হয়ে জুসটা বেরিয়ে গেছে। আমার ছেলে যখন ছোট ছিল তখন কিন্তু এই জুসারটাতেই জুস বের করে দিতাম। মোট এখানে তিনটে কমলা লেবুর জুস নিয়েছি, আর তাতেই কিন্তু হাফ কাপের থেকে একটু বেশি জুস হয়েছে, এটাতেই আমার হয়ে যাবে। আরও একটা যে কমলা লেবু ছিল তার উপরে খোসাটা গ্রেট করে নেবো, এতে করে কিন্তু কেকের ফ্লেভারটা দারুণ থাকবে। তার জন্য একটা গ্রেটার নিয়েছি। এই দেখুন একদম অল্প একটুখানি নিয়ে নিয়েছি, এটাতেই সুন্দর একটা ফ্লেভার থাকবে। তবে এটার পরিমাণ যদি বেশি হয়ে যায় তখন কিন্তু আবার তিতো লাগবে, তাই একটুখানি পরিমাণটা কমই রাখবেন। একটু স্মেলটা আসলেই হবে, মানে ওই ছোট চামচের হাফ চামচ মতো নিলেই হবে। এবার আমি অরেঞ্জ কেকটা বানানোর জন্য একটা ব্যাটার রেডি করব। তার জন্য একটা বড় পাত্রের মধ্যে যে জুসটা বের করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, লেবুর যে খোসাটা গ্রেট করে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি, আর যে পরিমাণে অরেঞ্জ জুস নিয়েছিলাম সেই পরিমাণে কিন্তু আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ রিফাইন তেল। আমি এখানে যে কমলা লেবুর খোসাটা গ্রেট করে দিলাম এতে করে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, তাই আলাদা করে কোনো এসেন্স ব্যবহার করা দরকার হবে না। বেশ অনেকক্ষণ নেড়ে চেড়ে কিন্তু চিনিটাকে ভালো করে গুলিয়ে নিলাম। এবার এই পাত্রে একটা ছাঁকুনি বসিয়ে দিচ্ছি। এবার এর উপরে দিয়ে দেবো দেড় কাপ ময়দা।
প্রথমে এক কাপ ময়দাটাকে একটুখানি চালিয়ে নিই, আরও হাফ কাপ দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, আর এই গুঁড়ো দুধটা দিলে কিন্তু টেস্টটা আরও ভালো আসে, তার জন্য তিন চামচ মতো গুঁড়ো দুধ দিচ্ছি। মিষ্টির ব্যালেন্সটা যাতে ঠিকঠাক থাকে তার জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, এক চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, আর ছোট চামচে তিন ভাগের এক ভাগ দিয়ে দিচ্ছি খাবার সোডা। সব কিছু একসাথে চালিয়ে নেব। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। আমি যে অরেঞ্জ কেকটা বানাচ্ছি এতে তো অরেঞ্জের ফ্লেভার থাকবে, তবে কালারটা থাকবে না। তবে আপনারা যদি চান অরেঞ্জের ফ্লেভার প্লাস কালার, তাহলে কিন্তু কালার একটু মিক্সড করতে পারেন। আমি কিন্তু এখানে কোনো কালার ব্যবহার করব না। সব কিছু মেশানোর পর আপনারা কালারটা যে দেখতে পাচ্ছেন এরকমই রাখবো। আর থিকনেসটা দেখুন, এই যে অনেকটাই কিন্তু ঘন আছে। তবে এভাবেও কেক বানানো যাবে, সেক্ষেত্রে একটু শক্ত হতে পারে কেকটা, তাই এই ব্যাটারটাকে একটু পাতলা করব লিকুইড দুধ দিয়ে। আমি অল্প অল্প করে একটু লিকুইড দুধ মেশাতে থাকবো। আপনাদের হাতের কাছে যদি লিকুইড দুধ না থাকে তাহলে গুঁড়ো দুধকেও কিন্তু জলে গুলে লিকুইড করে নিতে পারেন। আর একটু দেব। এই ব্যাটারের মধ্যে শেষে আমি দুধ দিয়েছি এই কাপের হাফ কাপের থেকে একটু কম, আর তাতে করে দেখুন থিকনেসটা কেমন এসছে। আর এই থিকনেসটাই আমি রাখবো। এবার আমি যে পাত্রে বেক করতে দেবো সেই পাত্রটা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু সাদা তেল। ভালো করে তেলটাকে হাত দিয়ে চারিদিকে লাগিয়ে নিচ্ছি। নিচে একটু তেল লাগিয়ে নেওয়ার পরে আমি একটা সাদা কাগজ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে বাটার পেপারও ইউজ করতে পারেন। এবার এর ওপরেও একটু সাদা তেল দিয়ে দেবো। এবার এই সাদা তেলটা এই পাত্রের চারিদিকটা লাগিয়ে নেব। পাত্রটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার এই রেডি করে নেওয়া ব্যাটারটাকে আমি ওই পাত্রের মধ্যে ঢেলে দেবো। ব্যাটারের থিকনেসটা কিন্তু ঠিক এরকমই করতে হবে, তাহলে কিন্তু একদম পারফেক্ট কেক বানানো যাবে। সম্পূর্ণ ব্যাটারটা এর মধ্যে নিয়ে নিয়েছি। এবার প্রেসার কুকারের মধ্যে এটা বসিয়ে দেবো। তার জন্য এখানে একটা পাঁচ লিটারের প্রেসার কুকার নিয়েছি, আর সেটাতে ছাইও লাগিয়ে নিয়েছি। যেহেতু আমি মাটির উনুনে এই প্রেসার কুকারটা বসাবো তার জন্য। তো এটাকে আমি উনুন ধরানোর আগেই এই যে উনুনের উপর বসিয়ে দিলাম। প্রেসার কুকারটা যদি আগে গরম করে নিই তখন কিন্তু পাত্রটা দিতে গেলে আমার খুব অসুবিধা হবে, মানে আগুনের ছেঁকা লেগে যেতে পারে। তাই আমি ঠান্ডা অবস্থাতেই প্রেসার কুকারের মধ্যে এই পাত্রটা বসিয়ে দেবো। তবে এর নিচে আপনারা চাইলে স্ট্যান্ডও দিতে পারেন। আমি স্ট্যান্ড দেবো না, একটা ছোট বাটি বসিয়ে দিচ্ছি। এই বাটির ওপরেই এই পাত্রটা বসিয়ে দিচ্ছি, ব্যাস। এবার ওপর থেকে এই ঢাকনাটা দিয়ে দেবো। তবে ঢাকনাটা দেওয়ার আগে কিন্তু এই সিটিটাকে খুলে নেব। আপনারা যখন প্রেসার কুকারে কেক বানাবেন তখন কিন্তু অবশ্যই সিটিটাকে খুলে নেবেন।
কেক বানানোর জন্য সম্পূর্ণভাবে আমি প্রেসার কুকারটা রেডি করে নিলাম। এবার উনুন ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে নিলাম। এবার কেকটাকে বেক করার জন্য আমি লো টু মিডিয়াম আঁচে তিরিশ মিনিট রাখবো। ফিরে এলাম কুড়ি মিনিট পর। আমি এখানে একটুখানি ড্রাই ফ্রুটস দেবো, এতে করে কিন্তু কেকটা খেতে আরও বেশি ভালো লাগবে, তার জন্যই। তবে আপনারা যদি কোনো ড্রাই ফ্রুটস না দেন তাহলে কিন্তু ওই আধা ঘন্টা পরেই খুলবেন। তো চলুন এবার ঢাকনাটা খুলে দেখি। ওয়াও, কতটা ফুলে উঠেছে দেখুন শুধু। আরও ফুলবে, তবে তার আগে আমি অল্প একটু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। আর এই ড্রাই ফ্রুটসগুলো কিন্তু আমি কুচিয়ে নিয়েছি। ড্রাই ফ্রুটস হিসাবে এখানে শুধু কাজু আর কিশমিশ নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস নিতে পারেন। এটা থাকলে একটু খেতে বেশি ভালো লাগে আর কি। এমনিতে এর মধ্যে অরেঞ্জ ফ্লেভার রয়েছে, তার জন্য আলাদা করে আর তেমন কিছু দেওয়ার প্রয়োজনই হবে না। এভাবে আমি ড্রাই ফ্রুটসগুলো সাজিয়ে দিলাম, ব্যাস। এবার আবার আগের মতো করে ঢাকনা দিয়ে আরও দশ মিনিট রাখবো। আর আঁচটা এখানে দেখতে পাচ্ছেন একদম লো টু মিডিয়ামই আছে, এইভাবেই কিন্তু রাখতে হবে। দশ মিনিট পর ফিরে এলাম। মোট কিন্তু তিরিশ মিনিট এই অরেঞ্জ কেকটাকে বেক করলাম। এবার ঢাকনাটা খুলে দেখবো পারফেক্টভাবে কেকটা রেডি হয়েছে কিনা। তবে প্রেসার কুকারটা খোলার দু মিনিট আগে উনুনটাকে নিভিয়ে দিয়েছি। এবার খুলে দেখি। ওয়াও, কি সুন্দর হয়েছে দেখুন। উপরটাও খুব সুন্দর বেক হয়ে গেছে। যে ড্রাই ফ্রুটসগুলো দিয়েছিলাম সেগুলো হালকা একটুখানি কালার চেঞ্জ হয়ে গেছে, এতে করে কিন্তু খেতেও ভালো লাগবে। এবার আমি দেখব যে সম্পূর্ণভাবে কেকটা রেডি হয়েছে কিনা। তার জন্য একটা ছোট্ট কাঠি নিয়েছি, আর কাঠির সাহায্যে এইভাবে দেখবো মাঝখান বরাবর। এই দেখুন, কাঠির গায়ে কিন্তু একটুও লেগেনি, মানে সম্পূর্ণভাবে কেকটা রেডি হয়ে গেছে। এবার আমি কেকটাকে নামিয়ে নেব। এটা একটু সাবধানের সাথে করতে হবে কাজটা। এই যে নামিয়ে নিলাম। প্রেসার কুকারে যে এত সুন্দরভাবে কেক বেক করা যায় সেটা সম্পূর্ণ ভিডিও না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। কেকটাকে নামিয়ে নিয়ে প্রায় তিন থেকে চার মিনিট মতো ঠান্ডা করে নিয়েছি। এবার আমি ওই পাত্র থেকে নামিয়ে নেব। হাত দিয়ে দেখছি একদম ঠান্ডা আছে। এই দেখুন চারদিকে কিন্তু ছেড়েও যাচ্ছে, তবুও আমি একটা ছুরি নিচ্ছি, ছুরির সাহায্যে একটু চারদিকটা ছাড়িয়ে নেব। ঠান্ডা হলে কিন্তু চারদিকটা সহজে ছেড়ে যায়। এই দেখুন, এই পাত্রে আমি নামাবো, সেই জন্য এটাকে উল্টে দিচ্ছি। দেখুন, ওয়াও, কি সুন্দর হয়েছে দেখুন শুধু। এবার সব থেকে নিচে যে পেপারটা দিয়ে রেখেছিলাম সেটাকে তুলে নিচ্ছি। এই দেখুন পেপারটা কত সহজে উঠে এলে দেখুন। আর কেক থেকে কাগজটা তুলে নেওয়ার পরে এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, আশা করছি কিন্তু এটা খেতে দুর্দান্ত হবে। আর এই দেখুন একদম স্পঞ্জের মতো নরম। এবার এটাকে উল্টে দিই।
কত সুন্দর হয়েছে দেখুন। কুটুস কেক খাবে? ওরে বাবা, লাফিয়ে লাফিয়ে ছুটে ছুটে আসছে। গলায় কি এগুলো? বাঁশি, I card সব আছে।
হ্যাঁ
কি করছিলে? দাদুকে পড়াশোনা শেখাচ্ছিলে?
হ্যাঁ,
বলে বাবা লে, সোনা বাবা, আজকে কি খাবে বলো তো?
Orange cake.
হ্যাঁ, বাবা বলে দিয়েছে। বাবা, ও কি আওয়াজ দিচ্ছে কুট্টুস।
অনেক আওয়াজ আছে এতে।
তো বন্ধুরা আপনারা দেখতে পেলেন কত সহজে বাড়িতে এই অরেঞ্জ কেকটা বানানো যায়, আর কালারটাও অসাধারণ এসছে। ওপরে ড্রাই ফ্রুটসগুলো যে কালারটা হয়েছে, এতে করে কিন্তু ড্রাই ফ্রুটসগুলোও খেতে ভালো লাগবে। আর কুট্টুস চলে এসছে, আর বাবাকেও ডেকেছি, বাবা আর কুট্টুস খেয়ে বলবে আজকের কেকটা কেমন হয়েছে। ওর দাদু চলে এসছে, এবার কেকটা কাটা হবে, তবে আমি আর কুট্টুস কাটবো, তাই তো? আর তাহলে হ্যাপি বার্থডে বলো।
হ্যাপি বার্থডে ডিয়ার দাদু, হ্যাপি বার্থডে টু you দাদু।
হুম, কতটা স্পঞ্জি হয়েছে কাটতে গিয়েই বোঝা যাচ্ছে। অরেঞ্জ কেকটা কতটা জালিদার হয়েছে দেখুন, আর কতটা স্পঞ্জিও দেখুন শুধু।
খুব নরম, স্পঞ্জের মতো।
বাবা
এই দেখো দেখো,
চাপ দিচ্ছি তো খুব নরম,
খেয়ে দেখো তো,
এই দেখো,
দাদু খাচ্ছে, তুমি খেয়ে বলো।
সসতে হেভি লাগবে,
সস দিয়ে, সস দিয়ে কে কেক খায়?
খুব ভালো, খুব ভালো আছে।
হেভি লাগবে,
হুম,
এটা কেমন হয়েছে বলো?
ভালো লেগেছে।
এত দুষ্টু হয়ে গেছিস তো।
ও কাজ করতে করতে দেখলাম যে একটা কেক তৈরি হচ্ছে, কেকের একটা সেন্ট পাচ্ছি, ওই সেন্টটা মনে হয় লেবু দেওয়া ছিল ওই জন্য।
কমলা লেবু এখন শীতের সময় কমলা লেবু বাজারে প্রচুর পাওয়া যাচ্ছে, তাই দিয়ে কেক বানিয়েছে।
হ্যাঁ, একটা গন্ধ গন্ধ পাচ্ছি। হুম হুম, কাজ ছেড়ে চলে এসেছি ছুটে, কাজ ছেড়ে ছুটে চলে এসেছি।
আর কুটুস স্কুল থেকে ছুটি ছুটি চলে এসছো, কেক খাবে? তো বন্ধুরা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে বাবা আর কুট্টুস কিন্তু খুব মজা করে কেকটা খাচ্ছে, আর খেতেও বেশ সুন্দর হয়েছে, বাবা তো বললোই। আর আশা করি আপনারাও সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন, আর এইভাবে কেকটা বানাবেন, দেখবেন বাড়ির সবাই এরকম খুশি হয়েই খাবে। তো আজকে ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে সবাই দেখতে পায়। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা বন্ধুরা, টাটা, ভালো থাকো, সুস্থ থাকো।
টাটা।